হ্যাঁ, ইতিমধ্যে আমাদের জেলা সভাপতি উপস্থিত হয়েছেন। আমরা মিছিল শুরু করব। আমরা প্রথমে যেভাবে ঘোষণা রেখেছিলাম, প্রথমে প্রচারের মাইক, তারপরে আমাদের মহিলা।
সুমহান ভারতবর্ষের চিরাচরিত ঐতিহ্য। পেহেলগাঁও ঘটনার পর গোটা ভারতবর্ষের মানুষ শঙ্কিত হয়েছিল। ভারতবর্ষের উপর আমরা দেখেছি যখনই বহিঃশত্রুর আক্রমণ, আমরা তাদের শ্রদ্ধা ভরা ভালোবাসার দাবি নিয়ে এগিয়ে চলেছি পেট্রাপোল চেকপোস্টে প্রহারত সেই বিএসএফ জওয়ানদের কাছে। আমরা তাদের কাছে বার্তা দিতে চাই যে ভারতবর্ষের মানুষ জাতীয়তাবাদের ঐক্যবদ্ধ হয়ে ভারতবর্ষের মানুষ গণতান্ত্রিক দেশের মানুষ। আজকে পেহেলগাঁয়ের ঘটনা যখন গোটা ভারতবর্ষের মানুষ জাতি ধর্ম নির্বিশেষে শঙ্কিত হয়েছিল, যখন ভারতবর্ষের মানুষ প্রতিবাদে মুখরিত হয়েছিল, ভারতবর্ষের বীর এই জাতীয় পতাকাকে সম্মান জানিয়ে আমরা প্রত্যেকটা মুহূর্তে আমরা সীমান্তে প্রহাররত। আমাদের যে র্যালি এগিয়ে চলেছে সীমান্তের দিকে, আমরা জানি যে পেহেলগাঁয়ের ঘটনার পর যখন গোটা ভারতবর্ষের মানুষ প্রতিবাদে মুখরিত হয়েছিল, তাই মাথা নত করি আমাদের জাতীয় পতাকার প্রতি, আমরা শ্রদ্ধায় মাথা নত করি আমাদের দেশ মাতৃকার প্রতি। ভারতবর্ষ শান্তিপ্রিয় দেশ, গোটা ভারতবর্ষের মানুষ জানে যে ভারতবর্ষ আমাদের পরাভূত শক্তি। এই শক্তির কাছে আমাদের বহির্শত্রুরা যখন লড়তে আসে, ভারতবর্ষের যে গণতন্ত্র, সার্বভৌমত্ব এবং জাতীয়তা ঐক্যবোধ, তা দেখে তারা হয়, এটাই আমাদের গর্ব। আমরা চেয়েছিলাম পেহেলগাঁও ঘটনার পর আমরা চেয়েছিলাম প্রতিবাদ, আমরা চেয়েছিলাম
সুশৃঙ্খলভাবে আজকের এই আন্দোলন মিছিল, যারা পায়ে পা মিলিয়ে এই মিছিলে অংশগ্রহণ করেছে, আমরা প্রত্যেককে বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা তাদেরকে কৃতজ্ঞতা জানিয়ে আমরা তাদেরকে কৃতজ্ঞতা সঙ্গে একই চলার পথ বেছে নিতে চাই। আমি সেই ভাইদের বলবো যে এখানে আসবার জন্য। সমীর, আমাদের খেলাপাড়া সমীর, হ্যাঁ, ওদেরকে ডেকে নিয়ে আসুন। আজকে আমরা দলের পতাকা দিচ্ছি না, কিন্তু আমরা তাদেরকে আমাদের দলের সভাপতির সঙ্গে তারা ইন্ট্রোডিউস করে দিচ্ছি।
দলের ছিলি, সেখানে মানুষের ভালোবাসা ছিল। দলের মানুষের ভালোবাসা নেই, শুধু ব্যবহার করা। অত্যন্ত ইন্টারেস্ট।
আন্তরিকতা নিয়ে ভালোবাসা। অভিমানে হয়তো গেছিস, তৃণমূল কংগ্রেস ছাড়া ভালো থাকিস, পাশে আছি সবসময়, দল পাশে।
ঠিক আছে, ধন্যবাদ।
প্রধান, উপপ্রধান থেকে শুরু করে সমস্ত জনপ্রতিনিধিরা যে রাস্তায় আজকে আপনারা পায়ে পায়ে পা মিলিয়ে ভারতবর্ষের সেনাবাহিনীকে সম্মান জানাবার জন্যে আপনারা উপস্থিত হয়েছেন এখানে, আমি আন্তরিকভাবে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি বনগাঁ পঞ্চায়েত সমিতির পূর্তের কর্মাধ্যক্ষ প্রসেনজিৎ ঘোষ সহ ছগড়িয়া সমস্ত পঞ্চায়েতের মেম্বার থেকে ঘাটবাওড়ের প্রধান রয়েছেন এখানে এবং অন্যান্য যারা জনপ্রতিনিধি রয়েছেন প্রত্যেককেই আন্তরিক ধন্যবাদ। ধন্যবাদ জানাই ধর্মপুকুরিয়া পঞ্চায়েতের প্রধান, জেলা পরিষদের মেম্বার শুভজিৎ দাস থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির মেম্বার দীপালি থেকে আমার এখানকার প্রধান উমা ঘোষ থেকে শুরু করে উপপ্রধান ঘাটবাওড় ধর্মপুকুরিয়া দুই উপপ্রধান এখানে রয়েছে, আমার পঞ্চায়েতের রেবা থেকে শুরু করে আমাদের শিক্ষক নেতা, আমাদের সনদ, সময় নষ্ট করবো না, শুধু এইটুকু বলি যে পহেলগাম কাণ্ডের পরে সারা ভারতবর্ষের মানুষ আমরা তাকিয়েছিলাম সেনাবাহিনী, আমাদের বীর সৈনিক দিকে তাকিয়ে, যে নৃশংস হত্যা লীলা করেছে পহেলগাম, যে নিরীহ পর্যটক যারা আমাদের দেশের মানুষ যারা সেই জায়গায় গিয়েছিলেন, সেই সময় যেভাবে যে টেরোরিস্টরা, যে জঙ্গিরা নির্দ্বিধায় গুলি চালিয়ে 26 জনকে হত্যা করেছিল, এর বিরুদ্ধে প্রতিবাদ করবার জন্য সারা ভারতবর্ষের মানুষ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে একসঙ্গে এক বাক্যেই আমরা চেয়েছিলাম যে দেশের সেনাবাহিনী এর উপযুক্ত জবাব দেবে। আমরা কৃতজ্ঞ ভারতবর্ষের সেনাবাহিনীর কাছে যে উপযুক্ত জবাব দিয়ে টেরোরিস্টদের, বিশেষ করে যে জঙ্গি ঘাঁটিগুলো ছিল সেইগুলো গুঁড়িয়ে দিয়ে প্রমাণ করেছে যে ভারতবর্ষের আমরা অপরাজেয়, যে কোনো কিছুর কাছে মাথা নত ভারতবর্ষের বীর সৈনিকরা করে না। এবং যেভাবে এর প্রতিশোধ নিয়েছেন, অনেক সৈনিকদের আমাদের হয়তো আত্মবলিদান দিতে হয়েছে।
ভারতীয় বায়ু সেনাবাহিনীর প্রাক্তন ফ্লাইং অফিসার মাননীয় রমেশ দত্ত মহাশয়।
এই ভারতবর্ষের সাধারণ মানুষকে বাঁচাবার জন্য জীবন পণ লড়াই করেছেন, তারা আমাদের মিছিলের সর্বাগ্রে আছেন। আমাদের মিছিলে আছেন প্রাক্তন বিধায়ক, বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি।
হবে না কো ব্যর্থ,
শহীদের রক্ত
হবে না কো ব্যর্থ।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে
শহীদের রক্ত
হবে না কো ব্যর্থ,
শহীদের রক্ত
হবে না কো ব্যর্থ।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে।
1971 সাল বিভিন্ন সময় আমরা লক্ষ্য করেছি যে আমাদের সেনাবাহিনীরা যেভাবে লড়াই করেছেন এই পাকিস্তানের বিরুদ্ধে, পাকিস্তানকে পরাস্ত করেছেন, সেইভাবেই এবার 2025 সালে আমাদের সেনাবাহিনী পাকিস্তানকে
অনেক লোক পিছনে। ওই।
ডাক দিয়েছি। ঘোষকনগর বাজার থেকে, হাই স্কুল থেকে সেই মিছিল শুরু হয়েছে। আমরা সর্বস্তরের সাধারণ মানুষকে এই মিছিলে অংশগ্রহণ করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। এই মিছিলে অংশগ্রহণ করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। বন্ধুগণ, ভারতবর্ষের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, ভারতবর্ষের অখণ্ডতা রক্ষা করার জন্য, ভারতবর্ষের সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করার জন্য যে সাহসী সেনা কর্মীরা, সাহসী সেনাবাহিনীরা অদম্য উৎসাহে লড়াই করেছেন, প্রতিরোধ করে তুলেছেন সন্ত্রাসবাদের বিরুদ্ধে, তাদেরকে কুর্নিশ জানানোর জন্যে, তাদেরকে প্রণাম করার জন্যে, তাদেরকে শ্রদ্ধা জানানোর জন্যে আমরা দলমত নির্বিশেষে সকলের কাছে আহ্বান রাখছি, আজকের এই মহা মিছিলে, এই জাতীয়তাবাদী ঐক্যের মিছিলে অংশগ্রহণ করুন এবং আজকের মিছিলে আপনারা সেনা জওয়ানদের প্রতি আপনাদের সমর্থন, আপনাদের শ্রদ্ধা, আপনাদের ভালোবাসা আপনারা প্রমাণ করুন। বন্ধুগণ, আজকে আপনারা সকলেই জানি, আমরা সকলেই জানি, গত 22শে এপ্রিল পহেলগাঁয়ে 26 জন নিরীহ ভ্রমণার্থীকে, পর্যটককে সন্ত্রাসবাদীরা হত্যা করেছিল। সেই সন্ত্রাসবাদী হানার প্রতিবাদে আমাদের সশস্ত্র যে প্রতিরোধ করে তুলেছিল, তাকে কুর্নিশ জানানোর জন্য, ভারতবর্ষের অখণ্ডতা, ভারতবর্ষের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য সেনা জওয়ানরা যে লড়াই লড়েছিলেন, তাদেরকে কুর্নিশ জানানোর জন্য, তাদেরকে প্রণাম করার জন্য, তাদের প্রতি জাতীয়তাবাদী শ্রদ্ধা ও ভালোবাসা জানানোর জন্য আমরা জাতীয়তাবাদী ঐক্যের এক মিছিলের ডাক।
আপন মরণে রক্ত ঋণ শোধ করো, শোধ করো, শোধ করো। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। বন্দে মাতরম, বন্দে মাতরম, মাতরম।
জিন্দাবাদ। ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইন্ডিয়ান নৌসেনা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইন্ডিয়ান বায়ুসেনা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কর্নেল সোফিয়া কুরেশি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। উইং কমান্ডার ভূমিকা সিং জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। শহীদ ঝন্টু আলী শেখ অমর রহে, অমর রহে, অমর রহে। শহীদ ইমতিয়াজ আলী অমর রহে, অমর রহে, অমর রহে। গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়!
হাকিমপুর গ্রাম পঞ্চায়েত একদম সীমান্ত লাগোয়া ভিতরে হাকিমপুর গ্রাম পঞ্চায়েত থেকে মিছিল শুরু হলো।
আরে বলো।
বন্দে।